পৃথিবীর সবচেয়ে বড় নির্বাচনটা হয় ভারতে, আর এইবার আবারও সেই নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপি বিজয়ী হইল। নরেন্দ্র মোদী আবারও হতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী। ভারত, যাকে কিনা বলা হয় ওয়ার্ল্ডস লার্জেস্ট ডেমোক্রেসি, গত 19শে এপ্রিল থেকে সেখানে প্রায় 6 সপ্তাহ ধরে একটা নির্বাচন হইল, যেখানে কিনা প্রায় 97 কোটি মানুষ ভোট দিছে, 10 লক্ষের বেশি পোলিং বুথ সেখানে আছে, 1 কোটি 50 লক্ষ মানুষকে সেখানে জাস্ট নির্বাচনটা দেখাশোনা করতে রাখা হয়েছে, আর যেইখানে মোট প্রায় 2600টা রাজনৈতিক দল অংশ নিছে। মানে মাথা নষ্ট। এইটার রেজাল্টই আজকে দেওয়া হয়েছে। লজ্জা শরম ছাড়া আমার মতন কিছু দর্শক আছে যারা নিশ্চিতভাবে বাংলাদেশ হারবে যায় নাও খেলা দেখতে বসে। তেমনিভাবে এই নির্বাচনে মোটামুটি আগে থেকেই সবাই জানতো কে আসলে জিততে যাইতেছে। ইন্ডিয়া খুব প্রাউডলি বলে, আমরা দেশের আনাচে কানাচে ভোট নিশ্চিত করার জন্য একেবারে দুর্গম অঞ্চলে হইলেও সেখানে পোলিং বুথ স্থাপন করছি। এমনকি ঘোড়া দিয়া, হাতি দিয়া, নৌকা দিয়া যায় যায় বিভিন্ন দুর্গম এলাকার মানুষের ভোট নিশ্চিত করছে। বিশ্বের হাইয়েস্ট যে পোলিং বুথটা সেইটাও কিন্তু ইন্ডিয়ার, যেটা কিনা 15,256 ফুট উপরে হিমালয় পাহাড়ে। এত কাহিনী দেখার পরে আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই নির্বাচন আসলে কি ঠিকঠাক ভাবে হয়? ইন্ডিয়াকে যে আমরা ওয়ার্ল্ডস লার্জেস্ট ডেমোক্রেসি বলে, এটা সার্থকতা কি ওরা আদৌ ধরে রাখতে পারছে? এই নির্বাচন কতটা আসলে সুষ্ঠু হয়েছে? এই সব কিছু জানার জন্য আপনার স্যার আর্থার কোনান দোয়েল হইতে হবে না। পুরো ভিডিওটা আপনি আরামসে দেখেন, বুঝা যাবেন। তো চলুন শুরু করা যাক। ইন্ডিয়া কিন্তু এই ইলেকশনে প্রায় 1 লক্ষ কোটি বা তার চেয়েও বেশি রুপি খরচ করছে। তবে এত টাকা খরচ করে আপনি মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া মানেই আপনি অনেক বড় গণতান্ত্রিক দেশ হয়ে গেলেন, ব্যাপারটা কখনোই এরকম না। আপনি যদি রিসেন্ট কাহিনীগুলো দেখেন ভারতের ভিতরে, তাইলে অবভিয়াসলি বুঝা যাবেন এইটা কাইন্ড অফ একটা ওয়ান পার্টি ওয়ান নেশন কান্ট্রিতে পরিণত হইতেছে, যেটা কিনা অনেকটা চীনের মতন আনডেমোক্রেটিক দেশের একটা বৈশিষ্ট্য। আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল বলি। 2023 সালের একদম শেষের দিকে ইন্ডিয়া নতুন 3টা বিল ইন্ট্রোডিউস করে, যেগুলো আপনারা এখন স্ক্রিনের মধ্যে দেখতেছেন। এই বিলগুলোর মাধ্যমে ভারত এখন চাইলে যে কোনো নিউজ কন্টেন্টকে সেন্সর করতে পারবে, এনক্রিপ্টেড যে কমিউনিকেশনগুলো আছে ওইগুলোকে বিপদে ফেলাইতে পারবে, সহজেই আপনার ইন্টারনেট বন্ধ করতে পারে, যে কোনো ধরনের কমিউনিকেশনের মধ্যে ইন্টারফেয়ার করতে পারবে। তাইলে এখন আপনি বলেন, এই জায়গায় মিডিয়ার যে রাইট, মানুষের যে অধিকার, সেইটার থাকলো কই? তারপরের ঘটনায় চলেন। পার্লামেন্ট বা সংসদ, যেটা কিনা একটা দেশের সর্বোচ্চ আইনসভা, যেইটার মেম্বাররা জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, ভারতের যে লোকসভা আর রাজ্যসভা আছে, এই দুইটা কক্ষ থেকে 2023 সালের ডিসেম্বরে 146 জন এমপিকে সাসপেন্ড করা হয়। তাও আবার কেন সাসপেন্ড করা হয় জানেন? কারণ এই এমপিরা সরকারের কাছে কিছু প্রশ্নের উত্তর চাইছিল। আর এইটাই হচ্ছে ইন্ডিয়ার ইতিহাসে পার্লামেন্টে সর্বোচ্চ সাসপেনশনের রেকর্ড। আর এইটারই ফল হিসেবে ওই যে 3টা বিলের কথা আমি বলছিলাম শুরুতে, ওইগুলা খুব সহজেই পাশ করায় নেওয়া গেছে, কারণ কেউ কোনো বিরোধিতা করতেছে না, যাদের বিরোধিতা করার কথা ওদেরও তো সরাই দিল। বিজেপি এখন অনেকটা একটা অপোজিশন মুক্ত পার্লামেন্ট করার চেষ্টা করতেছে। যেই এমপিরা আপনি ইলেকশনের মাধ্যমে নির্বাচিত করে আনলেন, তাকে যদি আপনি লাস্ট পর্যন্ত সাসপেন্ডই করে দেন, এইরকম ইলেকশনের আসলে মানেটা কি আপনি নিজেই চিন্তা করে দেখেন। এই যে ইলেকশনটা শেষ হইল, এইটার ঠিক আগে আগে একটা টপ অপোজিশন পার্টি যেটার নাম আম আদমি পার্টি এবং যেটার শীর্ষ নেতা অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু আটক করা হয়, তাও আবার 2 বছর আগে 1 বিলিয়ন রুপি ঘুষ নেওয়ার অভিযোগে। এই ইলেকশনে কিন্তু বিজেপির বিপরীতে অনেকগুলা দল মিলে একটা জোট গঠন করছে যার নামই INDIA বা ইন্ডিয়া। এই জোটের একটা সদস্য কিন্তু এই আম আদমি পার্টিও। এই ইন্ডিয়াই ছিল এইবারের ইলেকশনে বিজেপির মূল অপোজিশন চ্যালেঞ্জ, আর এইভাবে বিজেপি অপোজিশনকে নির্মূল করার দিকে নাইমা পড়ছিল। শুধু এইটাই না, নির্বাচনে কিন্তু একটা কথা আছে, একটা পার্টি যখন টাকা পয়সার লোভ দেখায় অপোজিশন পার্টির কাউকে কিনা নেয়, যে কিনা পরবর্তীতে তার নিজের পার্টিকেই ধোকা দেয়, সেই পার্টির সাথে চিট করে, এই পুরা ইস্যুটাকে একটা নাম দেওয়া হয় যার নাম হর্স ট্রেডিং। এই যে অরবিন্দ কেজরিওয়ালের কথা কিছুক্ষণ আগে বললাম, তার একটা স্টেটমেন্টে বিজেপির এই হর্স ট্রেডিং ইস্যুটা উঠে আসে, যেখানে কিনা বলা হচ্ছে দুইজন এমএলএ কে কোটি টাকার লোভ দেখায় আর কিছু মিথ্যা বক্তব্যের মাধ্যমে কিভাবে কিনা ফেলার চেষ্টা করছিল বিজেপি। কেজরিওয়ালের মতে যেহেতু দিল্লিতে বিজেপির ইলেকশন জেতার চান্স একেবারেই কম, এই কারণে তারা এই পথে খেলতে চাইছিল। এটা ছাড়াও কংগ্রেসের লিডার রাহুল গান্ধী কিন্তু বরাবরই বিজেপির এই হর্স ট্রেডিং ইস্যুটা নিয়ে কথা বলে আসছিলেন। এই বছর ইন্ডিয়ার চান্দিগড়ে যে মেয়রাল ইলেকশনটা হয়, ওইখানে দেখা যায় ইন্ডিয়া নামক যে জোটটা আছে সেইটার ক্যান্ডিডেট 20টা ভোট পাইছিলেন আর বিজেপির ক্যান্ডিডেট পাইছিলেন 16টা ভোট। এই নিয়ম অনুযায়ী কে জিতলো? ইন্ডিয়া জিতলো। কিন্তু হঠাৎ করে সেখানকার প্রিজাইডিং অফিসার বইলা বসেন ইন্ডিয়া জোটের 8টা ভোটকে অবৈধ ঘোষণা করা হইল। ফলে এই ইন্ডিয়া জোটের ভোট দাঁড়ায় 12টা আর বিজেপির তো 16টা। এইভাবে করে বিজেপি সেখানে ইলেকশনটা জিতা যায়। ভারতের নির্বাচন কি আসলেই গণতান্ত্রিক? আরেকটা বার চিন্তা করে দেখেন। এইগুলো ছাড়াও যেই জিনিসটা কিছুদিন ধরে সবচেয়ে বেশি ডিসকাশনে আসছে তার নাম ইলেকটোরাল বন্ড। ইলেকটোরাল বন্ড জিনিসটা কি? দেখেন, রাজনীতি আর বিজনেস বা ব্যবসার মধ্যে কিন্তু একটা গভীর সম্পর্ক আছে। বিভিন্ন বিজনেস গ্রুপে কিন্তু এই পলিটিক্যাল পার্টিগুলোকে ফান্ডিং করে থাকে, তাদেরকে টাকা দিয়ে থাকে। এখন যেটা দেখা গেছে 2019 সাল থেকে পলিটিক্যাল পার্টিগুলা যেই পরিমাণ ইলেকটোরাল বন্ড পাইছে তার মধ্যে 50%-এরও বেশি শুধু বিজেপি একাই পাইছে, যার মূল্য প্রায় 6060.5 কোটি রুপি। এই যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে হাজার হাজার কোটি রুপি এই কোম্পানিগুলা পলিটিক্যাল পার্টিকে দিতেছে, সেটা কিন্তু কমপ্লিটলি অ্যানোনিমাস, মানে কে কত টাকা দিতেছে সেটার কোনো ইনফরমেশন দেওয়া হইতো না। এর ফলে যে সমস্যাটা হয়, নাম্বার ওয়ান, জনগণের যে রাইট টু ইনফরমেশন সেইটা থাকলো না। সেকেন্ডলি, কুইড প্রো কো এর সমস্যা। এটা সহজ ভাষায় ব্যাখ্যা হচ্ছে কয়েকটা কোম্পানিকে আলাদাভাবে অন্যায্য ফেভার দেওয়া। অ্যান্ড থার্ডলি, এইটা কিন্তু দেশের ইলেকশনকে আর ফ্রি অ্যান্ড ফেয়ার রাখতেছে না, কারণ একদিকে কালো টাকার মাধ্যমে ইলেকশনগুলো যেমন ক্ষতিগ্রস্ত হইতেছে, একই সাথে বিদেশ থেকে টাকা ইনভেস্ট করার মাধ্যমে বিদেশের একটা ইনফ্লুয়েন্স দেশের ইলেকশনের উপরে পড়ে। যদিও এই বছরের ফেব্রুয়ারিতে এই অজ্ঞাতনামা ইলেকটোরাল বন্ডের স্কিমটাকে অসাংবিধানিক বলে ঘোষণা করা হয়, তারপরেও কিছু জটিল প্রক্রিয়ার মাধ্যমে এইটার পুনরাবৃত্তি করা সম্ভব, যেটা কিনা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। কংগ্রেস এই বছরের মার্চে এটা নিয়ে কথা উঠায় যে ইলেকটোরাল বন্ডের এই ঘটনাটার মাধ্যমে বিজেপির করাপ্ট যে ট্যাকটিক আছে সেইটাই উঠে আসতেছে। কংগ্রেসের প্রেসিডেন্টের মতে বিজেপির যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা ফ্রিজ করে দেওয়া উচিত, কারণ কংগ্রেসও ডোনেশন পাইছিল এন্ড এই কারণে পরবর্তীতে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়। সো আপনি বিজেপিরটা কেন করতেছেন না? এই ইলেকটোরাল বন্ডটাকে ভারতের অনেক বড় বড় নেতা বিজেপির সবচেয়ে বড় স্ক্যাম হিসেবে আখ্যায়িত করছেন। এইসব কাহিনী ছাড়াও জনগণের থেকে প্রতিবাদ করার অধিকার ছিনায় নেওয়া, মুসলিমদের এগেইনস্টে ইন্ডিয়ার ভিতরে যা যা কিছু হইতেছে, ইন্ডিয়াকে একটা হিন্দু রাষ্ট্র বানানোর যে প্রচেষ্টাটা হইতেছে, এগুলো প্রত্যেকটাই আনডেমোক্রেটিক একটা প্র্যাকটিস। এন্ড ইন্ডিয়ার মতন একটা দেশে যেটাকে ওয়ার্ল্ডস লার্জেস্ট ডেমোক্রেসি হিসেবে অনেকেই চিনা থাকে, এই দেশে এইসব হওয়া তো চিন্তার বাইরে। তারপরেও এগুলো চলতেছে এন্ড অনেক দিন ধরেই চলতেছে। আচ্ছা, এখন একটু সংক্ষেপে ইন্ডিয়ার ইলেকশন সিস্টেমটা সম্পর্কে আপনাদের একটু ওভারভিউ দিই। ভারতের সংবিধান অনুযায়ী ভারতে ফেডারেল সিস্টেম বিদ্যমান, মানে হইতেছে এখানে দুই টাইপের সরকার থাকে, একটা হইতেছে কেন্দ্রীয় সরকার আর একটা হইতেছে আলাদা আলাদা স্টেট যেগুলো আছে না ওগুলোর আলাদা আলাদা সরকার আছে। ভারতের পার্লামেন্ট আবার দুইটা কক্ষে ভাগ করা, একটাকে বলা হইতেছে রাজ্যসভা যেটা তাদের আপার হাউস, আর একটা হইতেছে লোকসভা যেটা তাদের লোয়ার হাউস। ইন্ডিয়াতে মূলত তিনটা টাইপের ইলেকশন হয়, একটা হচ্ছে লোকসভার ইলেকশন, আর একটা রাজ্যসভার ইলেকশন, আর একটা হচ্ছে স্টেট অ্যাসেম্বলি ইলেকশন। লোকসভার যে ইলেকশনটা সেখানে ডাইরেক্ট জনগণের ভোটে নির্বাচনটা হয়। এখানে সংবিধান অনুযায়ী সর্বোচ্চ 552টা সিট থাকলেও এখন আছে 545টা সিট, যার মধ্যে জনগণের ভোটে 543 জন নির্বাচিত হন আর 2 জন অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য সিট রিজার্ভ করা থাকে। এখন স্টেট অনুযায়ী সিটের সংখ্যা বিভিন্ন রকম হয়, আর একটা স্টেটে যে পার্টি 50%-এর বেশি ভোট পায় সেই জয়ী হয়, আর এই জয়ীরা মিলাই প্রধানমন্ত্রী নির্বাচন করে। এখনো সেই স্টেট অ্যাসেম্বলি নির্বাচনে যেইখানেও লোকসভার মতনই সরাসরি জনগণের ভোটে প্রতিনিধি নির্বাচিত হন, যেই পার্টি 50%-এর বেশি ভোট পায় সেই জয়ী হয়। আর এই জয়ী পার্টির লিডার বা নেতা যিনি হন তার নামই হচ্ছে MLA, member of legislative assembly. আপনারা কথায় কথায় অনেক মুভির মধ্যে হয়তো শুনছেন MLA, MLA, MLA। এই এমএলএরা মিলাই একটা স্টেটের সিএম বা চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রীকে নির্বাচন করে থাকেন। এক এক স্টেটে এই নির্বাচনটা এক এক সময় হয়। রাজ্যসভার নির্বাচনটা এই দুই টাইপের নির্বাচন থেকে একটু আলাদা এবং একটু জটিল। তবে সহজভাবে বললে এটা একটা ইনডিরেক্ট ভোট, আপনি সরাসরি ভোট দিবেন না। এইখানে এমএলএ যারা নির্বাচিত হয়েছেন তারা ভোট দেয়। সংবিধান অনুযায়ী মোট সিট সর্বোচ্চ 250টা, যার মধ্যে 238 জনকে নির্বাচন করা হয় আর বাকি 12 জনকে প্রেসিডেন্ট নিজে অ্যাপয়েন্ট করেন। সো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে মেইনলি দুইটা জিনিস উদ্দেশ্য করেই করা। নাম্বার ওয়ান, আমরা যে মিথটা চিন্তা করি ইন্ডিয়াতে বুঝি অনেক বেশি পরিমাণে ডেমোক্রেসি চর্চা হয়, এই ধারণাটা যে আসলে ভুল। ইন্ডিয়ার ইলেকশনে যত বেশি টাকাই খরচ করা হোক না কেন কিংবা যত বেশি মানুষই পার্টিসিপেট করুক না কেন, লাস্ট পর্যন্ত এটার মিনিংটা যে হারায় যায়, এই জিনিসটা আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন। আর সেকেন্ডলি, এত বড় নির্বাচনটা আসলে কিভাবে হয় এইটার উপর একটা ওভারভিউ দিলাম জাস্ট। সো আপনারা এখন চিন্তা করেন ইন্ডিয়া আসলে কতটা ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক একটা রাষ্ট্র, যেটার ট্যাগ ওরা ইতিহাসে অনেক আগে থেকে ক্যারি করে আসতেছে, এখন আসলে সেটা কতটা মিনিং রাখে। আপনার যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কাট।